চাকা একেবারে ফ্রেশ, সবগুলি চাকা ফ্রেশ। যাদের গাড়ি X2 দরকার, আজই আপনারা আমাদের চ্যানেলে এই গাড়িটা ছাড়া হবে। X2 গাড়ি যাদের দরকার তারা আপনারা এই ভিডিও দেখে তখন ভালো লাগলে গাড়িটা সংগ্রহ করতে আপনারা ভিডিও দেখে স্ক্রিনে নাম্বার ফোন করবেন। অবশ্যই আমাদের চ্যানেলে আমরা সবসময় ভালো গাড়ি ছেড়ে থাকি, পুরাতনের ভিতরে ভালো গাড়ি আমরা আমাদের চ্যানেলে ছেড়ে থাকি। আমাদের চ্যানেলে আপনারা নিয়মিত গাড়ি পাবেন, কাভার ভ্যান, তারপরে X2 Jack গাড়ি, বাইক পাবেন, প্রাইভেট কার পাবেন। চ্যানেলের ভিতরে আপনারা অনেক ধরনের গাড়ি পাবেন, যার যে ধরনের গাড়ি প্রয়োজন আপনারা সে ধরনের গাড়ি আমাদের চ্যানেল থেকে সংগ্রহ করতে পারবেন। অবশ্যই স্ক্রিন নাম্বারে ফোন দেবেন, যে গাড়ি বিক্রি হয়ে গেছে সেটা বলবে যে বিক্রি হয়ে গেছে, যেটা বিক্রি হয় নাই সে ধরনের গাড়ি আপনারা আমাদের চ্যানেল থেকে নিতে পারবেন। আজই আমাদের চ্যানেলে এই গাড়িটা ছাড়া হবে। অবশ্যই যাদের ভালো লাগে ভিডিও তারা গাড়িটা নেওয়ার জন্য সংগ্রহ করুন। পুরাতনের ভিতরে যাদের ভালো লাগে এই ধরনের গাড়ি আপনারা চাচ্ছেন X2 20-এর মডেল, তাদের জন্য গাড়িটা আজই আমাদের চ্যানেলে ছাড়া হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, দেখে ভালো লাগলে তখন এই গাড়িটা আপনারা সংগ্রহ করবেন। স্পেয়ার আর একটা চাকা দেওয়া আছে।
আমাদের চ্যানেলে যারা আছেন আর যারা চ্যানেলে নতুন এই গাড়িটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইবার করুন এবং সবসময় আমাদের চ্যানেলে আপনারা থাকুন। আমরা ভালো ভালো ভিডিও এখানে ছেড়ে থাকি। আমাদের পুরাতনের ভিতরে ভালো গাড়ি, পুরাতনের ভিতরে অনেক ভালো গাড়ি, সেই ধরনের গাড়ি আমরা আমাদের চ্যানেলে ছেড়ে থাকি। যাদের গাড়িটা লাগবে আজই আপনারা আমাদের চ্যানেলে মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করুন, কথা বলুন, কাগজপাতি সব কিছু আপডেট। ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মিরপুর ১৪। ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মিরপুর ১৪। যার লাগবে তারা এই গাড়িটা যাদের লাগবে আজই সম্পূর্ণ ভিডিওটা দেখুন, দেখে তখন স্ক্রিনের নাম্বারে ফোন করুন। পুরাতন গাড়ি ক্রয় বিক্রয় চ্যানেল আমাদের এই চ্যানেল, ইউটিউব চ্যানেল, যেখানে পুরাতনের ভিতরে অনেক ভালো গাড়ি, এই ধরনের গাড়ি আমরা চ্যানেলে ছেড়ে থাকি। যিনি মালিক তিনি ২০-এর মডেল, ২০ সিরিয়াল গাড়ি, এই উনি ৪,৬০,০০০ টাকা দাম চাচ্ছে। কম বেশি করে দাম আপনারা বলতে পারবেন, বিক্রি হবে। মালিকের সাথে কথা বলুন, অবশ্যই কম বেশি করে বিক্রি হবে। আর যাদের অন্য গাড়ি লাগবে তারা আমাদের চ্যানেলে সবসময় থাকবেন, দেখেন ভিতরে অনেক গাড়ি আছে, অনেক বিক্রি হয়ে গেছে আর অনেকগুলি বিক্রি হয় নাই, সেই গাড়ি আপনারা আমাদের চ্যানেল থেকে সংগ্রহ করতে পারবেন। এটা ২০-এর মডেল, আবার ২০ সিরিয়াল, ২০ ২৬ ৬২ এই গাড়ির মডেল। সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে আপনারা গাড়িটা সংগ্রহ করবেন এবং নিজ চোখে দেখে এসে চালিয়ে দেখে নেবেন, কাগজপাতি সব কিছু আপডেট। যার ভালো লাগে তারা নিজ চোখে এসে দেখবেন, চালিয়ে দেখে নেবেন, গাড়ি সব কিছু দেখবেন, ইঞ্জিন টিঞ্জিন সব দেখবেন, দেখার পরে তখন গাড়ি সংগ্রহ করবেন। ভালো লাগলে দাম করে সংগ্রহ করবেন, অবশ্যই ভালো না লাগলে তখন আর সংগ্রহ করার। আমাদের চ্যানেলে আপনারা এসে এই গাড়ি, অন্য গাড়ি, অনেক গাড়ি পাবেন, যে ধরনের গাড়ি আপনাদের চাই। ফিরে যাবেন না, আমাদের কাছে অনেক গাড়ি আছে, আসলে আরও অনেক গাড়িও দেখতে পারবেন। এটা দেখবেন, অন্য গাড়িও দেখবেন, যেটা ভালো লাগে সেটাই আপনি সংগ্রহ করবেন। ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মিরপুর ১৪।
এখানে আপনাদের রানিং গাড়ি যত আছে, যেগুলি পুরাতনের ভিতরে ভালো, সেই ধরনের গাড়ি আমরা আমাদের চ্যানেলে ছেড়ে থাকি। সবচেয়ে ভালো গাড়ি যেটা সবসময় রানিং চলে শহরে, যেখানে আপনার মনে করেন যে আনরানিং গাড়ি চলতে পারে না রাস্তায়, এটা কাগজপাতি ডেট ফেল থাকলে চলতে পারে না, সে ধরনের গাড়ি আমরা কখনো ছাড়ি না। সবচেয়ে রানিং সচল যে গাড়ি প্রতিদিনই চলে, সেটাই আমরা আমাদের চ্যানেলে ছেড়ে থাকি। কাগজপাতি আপডেট থাকে তখন, কারণ শহর।